নির্বাচন তো আমার কাছে নতুন জিনিসটা, নির্বাচন আমি অনেক দিন হলো করতেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে গত 4টা নির্বাচন আমরা করতে পারি নাই। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার পরে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমাদের নির্বাচন করার সুযোগ হয়েছে। সেই জন্য আমি আমার নির্বাচন এলাকা থেকে নির্বাচন মনোনয়নপত্র জমা দিয়েছি এবং প্রার্থী হয়েছি। আশা করি আল্লাহ তাআলা সহায় হলে আমি নির্বাচনে প্রতিযোগিতা করতে পারবো এবং বিএনপি ধানের শীষ বাংলাদেশের মানুষের মার্কা, সেটা আমাদের নেতা তারেক রহমান দেশে আসার পরে প্রমাণ করেছে। বাংলাদেশের মানুষ ধানের শীষকে কত ভালোবাসে, জিয়াউর রহমানকে কত ভালো, বেগম জিয়াকে কত ভালোবাসে।